আজকের খেলা দুই আর এক গোলে জিতল সৌদি আরব। সৌদি আরব বনাম আর্জেন্টিনার খেলার ম্যাচে আর্জেন্টিনার ভক্তরা হেরে উল্লাস কান্নায় ভেঙে পড়ল এবং কি আর্জেন্টিনার দুটি গোল খাওয়ার পর পরে আর্জেন্টিনার ভক্ত সমর্থক যারা আছে তারা কান্না করতে করতে কেউ মাথায় পানি দিয়ে বসে আছে টয়লেটের মধ্যে, কেউ রাস্তায় শুয়ে আছে আর্জেন্টিনার সমর্থক ভক্তরা। যারা মুসলমান আছেন তারা নিশ্চয় সৌদি আরব টিমকে সাপোর্ট করেছেন। আমিও সৌদি আরব টিমকে সাপোর্ট করেছি। আর্জেন্টিনারকে দুইটা দিয়েছে গোল সৌদি আরব। সৌদি আরবের মানুষ খুশিতে আনন্দ মিছিল উল্লাস করতেছে। ইতিমধ্যে বাংলাদেশে আর্জেন্টিনার এবং সৌদি আরবের খেলাটা নিয়ে চলছে তোলপাড় লড়াই। যারা ব্রাজিল সমর্থক আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, because আমি নিজেও ব্রাজিল সাপোর্টার, আমি সাপোর্ট করি। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।